আমি একজন মা, আমার সন্তানরা যখন আমার কাছে কোনো কিছু দাবি করবে, আমি সবার প্রথম যাচাই করব তাদের দাবিটা যৌক্তিক না অযৌক্তিক। যদি দাবিটা থাকে যৌক্তিক, তাহলে মেনে নিতে সমস্যা কোথায়? আমি নিজেও একজন শিক্ষার্থী ছিলাম, একদমই সাদামাটা একজন শিক্ষার্থী। মাস্টার্স কমপ্লিট করে ঘরে বসে আছি, যার মেধার জোর অতই ছিল না, আর কোনো কোটার জোরও তো কখনোই ছিল না। কিন্তু যে সাধারণ শিক্ষার্থীদের মেধার জোর আছে কিন্তু কোটার জোর নেই, তাদের ভবিষ্যৎ কী? আমি যে আশা নিয়ে আমার সন্তানদের মানুষ করছি, তাদের ভবিষ্যৎ কী? তারা তো কোনো কোটার জোর নাই। আমার সন্তান একমাত্র মেধার জোরে এগিয়ে যেতে পারে। সেই মেধা যদি প্রকৃতিক মূল্যায়ন না হয়, তাহলে ভবিষ্যৎ কী? আমাদের দিন তো চলেই গিয়েছে, যা হওয়ার যেভাবেই হোক পার হয়ে গেছে। এখন আমাদের সন্তানদের যদি তাদের মেধার প্রকৃত মূল্যায়ন চায়, এ চাওয়াটা কি খুব বেশি অন্যায়ের? আমি মনে করি এটা কোনো অন্যায় না, এটা সঠিক চাওয়া। একজন মা হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আমার সন্তানকে কোটার সিস্টেমের জন্য কষ্ট পেতে দেখেছি। আমার ছেলে বিএএফ শাহীন স্কুলে মোটামুটি ভালো ছাত্র একজন, ক্যাডেট পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, সব কিছুই ঠিক ছিল। তার থেকে যারা খারাপ ছাত্র, তারা যখন চান্স পেয়েছিল, তখন আমি আমার ছেলেকে কষ্ট পেতে দিয়েছি, দেখেছি। সবটাই মেনে নিতাম। যখন সে তার থেকে মেধায় কম থাকতো, মেধায় কম থাকা ছেলে যখন তার জায়গাটা দখল করে নেয়, সে চান্স না পেয়ে যখন সেই ছেলেটা তার কোটার জন্য চান্স পেয়ে যায়, তখন আমি আমার ছেলের মনের অবস্থাটা দেখেছি। আমার সন্তানের জীবন তো মাত্র শুরু, কিন্তু আমার সন্তানের মতো হাজারো সন্তান আছে যারা ধাক্কা খেতে খেতে এই পর্যায়ে এসেছে। এখন তারা রুখে দাঁড়িয়েছে, তাদের দাবি জানাচ্ছে। আর এটা কোনো অন্যায় দাবি না। আমি আমার মেধার জোরে সব জায়গায় এগিয়ে যেতে চাই, এটাই তো তাদের দাবি। আমাদের ছেলেমেয়েরা মেধার জোরে চাকরি পাবে, এটাই তো হবার কথা সব জায়গায়। মেধাই হবে প্রধান কোঠা। আজ কত কত মায়ের সন্তান রাজপথে, কত মায়ের সন্তানের জীবন প্রদীপ নিভেও গেল। কিন্তু অনেক মা আছে তাদের সন্তান রাজপথে নাই, তবে তারাও কিন্তু রাজপথে যে সন্তানরা আছে তাদের জন্য কান্না করছে, কষ্ট পাচ্ছে, চোখের পাতা এক করতে পারছে না, ঘুমাতে পারছে না। আর যখন কিছুই পারছে না, তখন নামাজের পাটি বিছিয়ে বসে দোয়া করছে। মায়েরা যখন সন্তানের জন্য মন থেকে দোয়া করে, সৃষ্টিকর্তা তখন ঠিকই কবুল করে নেয়। নিশ্চয়ই এই দোয়া বিফলে যাবে না। অনেক কথা বলে ফেললাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি একজন সাধারণ মানুষ। সবাইকে আল্লাহ হাফিজ।